সামনে যে রমজান মাসটা আসবে, এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা বলেছেন তাকওয়ার মাস, পরহেজগারিতার মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বেশ কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন, পরহেজগারির কথা বলেছেন, আল্লাহকে ভয় করে চলার কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা নিসার 131 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং তাদেরকে এবং তোমাদেরকে নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে যে কিতাব নাজিল করলেন, কোরআন নাজিল করলেন, কোরআন নাজিলের আগেও যত নবী রসুল পৃথিবীতে এসেছেন তাদেরকে আল্লাহ তাআলা একই নির্দেশ দিলেন, আপনাকে যে তাকওয়া অবলম্বনের নির্দেশ আমি আল্লাহ দিলাম, আপনার পূর্বে যে সব নবী রসুলরা পৃথিবীতে এসেছে তাদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে, এই কিতাবের মধ্যেও আল্লাহ তাআলা প্রত্যেক জাতিকে তাকওয়ার নীতি, আল্লাহর ভয় অন্তরে লালন করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তালাকের 5 নম্বর আয়াতের ভিতরে যারা তাকওয়ার নীতি অবলম্বন করে, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মহাপুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ তাআলা বলছেন, আর যে আল্লাহর তাকওয়া অবলম্বন করে চলে তিনি তার পাপ সমূহ মোচন করে দেন এবং তাকে মহা পুরস্কার দিয়ে ভূষিত করেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি তাকওয়া অর্থাৎ আল্লাহকে যদি ভয় করতে পারেন, আপনার সকল কাজে যদি আপনি আল্লাহকে সামনে রাখেন, সব কাজে আল্লাহকে যদি সামনে রাখেন, আল্লাহ তাআলা বলছেন তুমি আমাকে ভয় করার কারণে আমি তোমার সমস্ত গুনাহ ক্ষমা করব, এমনকি তোমার গুনাহ ক্ষমা করার পরে আমি আল্লাহ তোমার জন্য মহাপুরস্কার হিসেবে জান্নাত তোমার জন্য আমি উন্মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, যেই ব্যক্তি নিজের অন্তরের ভিতরে পরহেজগারিতাকে আশ্রয় দিবে, যেই ব্যক্তি পরহেজগারিতা অবলম্বন করতে পারবে, তাকওয়ার নীতি অবলম্বন করতে পারবে, আল্লাহকে যেই ব্যক্তি ভয় করতে পারবে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তির জন্য সকল ধরনের বিপদ আপদ থেকে বের হওয়ার জন্য আমি আল্লাহ তার রাস্তা তৈরি করে দেব। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষার জন্য তাদের সামনে আমি রাস্তা উন্মুক্ত করে দেব। শুধু এতটুকু নয়, সেই বান্দাদেরকে আমি এমন রিজিক দেব, এমন উৎস থেকে তাদেরকে রিজিক দেব যেই উৎসর কল্পনাও তারা কখনো করতে পারে নাই। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিচ্ছেন। রিজিক আমরা যে খাচ্ছি আমার আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন বলেই তো আমরা খেতে পারতেছি, ঠিক কি না? যদি আমাদের মুখ যদি বন্ধ করে দেয় আল্লাহ তাআলা, আমার দুই হাত যদি অবশ করে দেয়, অথবা সূর্যের আলো যে আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এই সূর্যের আলো যদি আল্লাহ তাআলা দেওয়া বন্ধ করে দেয়, এই পৃথিবীতে কোনো ধরনের ফসল আদি কি জন্মাবে? জন্মাবে না। কোনো ফসল পৃথিবীতে জন্মাবে না। বিজ্ঞান বলছে সূর্য এখন যে অবস্থানে আছে ওই অবস্থান থেকে যদি একটু নিচে নেমে যায়, সূর্যের লেয়ারটা যদি নিচে নামে, তাহলে এই পৃথিবীটা সবকিছু থামা হয়ে যাবে। আর সূর্যের যে লেয়ার আছে সেটা যদি একটু উপর উঠে যায়, সূর্য এখন বর্তমানে যে স্থানে আছে সেখান থেকে যদি একটু উপর উঠে যায়, তাহলে এই পৃথিবীটা শীতল হয়ে বরফে আচ্ছাদিত হয়ে যাবে, আর কোনো কীট পতঙ্গ থাকবে না। নিচে নামলেও কোনো কীট পতঙ্গ অবশিষ্ট থাকবে না, সবকিছু মারা যাবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, কত নাফরমান ব্যক্তি পৃথিবীতে আছে, আমি আল্লাহকে রব বলে না, আমি আল্লাহর কাছে সিজদা করে না, সারেন্ডার করে না, এরপরও আল্লাহ তাআলা কখনো তাদের রিজিক বন্ধ করে নাই। ঠিক কি না? রিজিক কি বন্ধ করছে? আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে আমি বন্ধ করি নাই, তবে আমার নৈকট্যশীল কিছু বান্দা আছে, আল্লাহওয়ালা কিছু বান্দা আছে, পরহেজগারকারী কিছু বান্দা আছে, আমি আল্লাহ ওই সব বান্দাদেরকে এমন উৎস থেকে রিজিক দেব যেই উৎসের কথা তারা কখনো কল্পনাও করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন তার সব কিছু পরিপূর্ণ করেন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সীমা নির্ধারণ করে দিয়েছেন। কোন জিনিস কতক্ষণ থাকবে, আপনার হায়াত কতদিন হবে, আপনি কতদিন রিজিক হিসেবে আপনি খেতে পারবেন, কতদিন আপনি অক্সিজেন নিতে পারবেন, কতদিন আপনি পৃথিবীর কোথায় কোথায় ভ্রমণ করতে পারবেন, সব কিছুর আল্লাহ তাআলা নিয়ম নীতি রেখে দিয়েছেন, ঠিক কি না? সুতরাং আমার আল্লাহর কাছে সব কিছু নির্ধারিত আছে। আপনি কতদিন পৃথিবীতে বাঁচবেন, কতদিন পৃথিবীতে আপনি খাবেন, কতদিন আপনি অক্সিজেন নিতে পারবেন, সব কিছু আল্লাহ তাআলার কাছে আছে কি নাই? আচ্ছা, আমার প্রিয় বন্ধুগণ, একজন ছোট্ট সন্তান, একজন সন্তান যখন মায়ের পেটের ভিতরে যখন আসে, আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে সামান্য নাপাক পানি থেকে মানুষকে আমি সৃষ্টি করেছি। পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি যখন মায়ের রেহেমের ভিতরে যখন যায়, ওই নাপাক পানি যখন মায়ের রেহেমের ভিতরে যখন 40 দিন অবস্থান করে, ওই পানিটা রক্তের টুকরায় পরিণত হয়। ওই রক্তের টুকরাটা 40 দিন পর্যন্ত মায়ের পেটের ভিতর থাকার পরে মাংসের টুকরায় পরিণত হয়। ওই মাংসের টুকরাটা 40 দিন পর্যন্ত মায়ের পেটের ভিতরে থাকার পরে আল্লাহ তাআলা মাংসের টুকরার উপরে আল্লাহ তাআলা একটা আবরণ দিয়ে দেন, যেখানে যতটুকু হাড় দেওয়া দরকার, যেখানে যা কিছু দেওয়া দরকার, হাত দিতে হাত দেবেন, পা দিবেন। আপনার যতটুকু একজন মানুষ, একজন প্রকৃত মানুষের যত স্ট্রাকচার দরকার, সব কিছু আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটা ধাপ অতিক্রম করার পরে আল্লাহ তাআলা একজন ছোট্ট সন্তান মায়ের পেটের ভিতরে আকৃতি দান করে। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় দেখা যায় মায়ের পেটের ভিতরে সন্তান ভূমিষ্ঠ, মায়ের পেটের ভিতরে যখন সন্তান আসে, ওই সন্তান অনেক সময় কন্যা সন্তান হয়, আবার অনেক সময় ছেলে সন্তান হয়, আবার অনেক সময় ওই সন্তানের অবয়ব পিতার মতো হয়ে যায়, আবার ওই সন্তানের অবয়ব মাতার মতো হয়ে যায়, মায়ের মতো হয়ে যায়। কারণটা কি? আমার নবী বলছেন, স্বামী স্ত্রী উভয়ের বীর্য যখন একত্রে যখন হবে, যদি আপনার স্ত্রীর বীর্য যখন প্রাধান্য পাবে, ওই আল্লাহ তাআলা স্ত্রীর বীর্য প্রাধান্য পাওয়ার কারণে ওই গর্ভের ভিতর আমার আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ছেলে কিন্তু সন্তান হয়েছে ছেলে, কিন্তু অবয়ব চেহারার আকৃতি মায়ের মতো, আছে কি না? অথবা মেয়ে, কিন্তু তার চেহারার আকৃতি গঠন পিতার মতো, এই ধরনের আছে কি না? এটা আল্লাহ তাআলার কারিশমা। কার কারিশমা? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মায়ের পেটের ভিতরে সন্তান যখন আল্লাহ তাআলা একটি অবয়বের মাধ্যমে সামান্য গোস্তর টুকরার উপরে যখন একটা অবয়ব দিয়ে দেন, ওই অবয়বের ভিতরে আল্লাহ তাআলা একটা মানুষ তৈরি করার জন্য যা কিছু দরকার, যত হাড় দরকার, যত উপাদান দরকার, সব কিছু দিয়ে দেন। দিয়ে দেওয়ার 40 দিন পরে গিয়ে আবার আল্লাহ তাআলা ওই সন্তানের ভিতরে রূহ সৃষ্টি করে দেন। মায়ের পেটের ভিতরে একজন ফেরেশতা আমার আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। ফেরেশতাকে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহর কাছে বলেন, ওই ফেরেশতা আল্লাহর কাছে বলেন, আল্লাহ, এই সন্তানটাকে আপনি অনেক দিন পর্যন্ত মায়ের পেটের ভিতরে রেখেছেন, এখন তো সন্তানটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, সব কিছু দিয়েছেন। এখন আল্লাহ আপনি হুকুম করেন, এই সন্তানের ভিতরে আমি রূহ দেব কিনা, এই সন্তানটাকে জীবিত রাখবো কিনা। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তো দয়া করে মায়া করে এত কষ্ট করে এই সন্তানটাকে গঠন করেছি, তুমি এই সন্তানের দেহের ভিতরে রূহ নামক তার আত্মাটা তুমি ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতা তখন তার দেহের ভিতরে আত্মা ঢুকিয়ে দেন, তখন সন্তান নড়াচড়া করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ফেরেশতা, আমার এই বান্দা অথবা আমার বান্দি যখন মায়ের পেটের ভিতরে নড়াচড়া করে, ওই সন্তান পৃথিবীতে আসার আগে তুমি তাকে কিছু জিনিস তার জন্য লিপিবদ্ধ করে দাও। আল্লাহ তাআলা তার তাকদীরটা লিপিবদ্ধ করে দেন, ওই সন্তান পৃথিবীতে কতদিন থাকবে, কি খাবে না খাবে, কতদিন পৃথিবীতে বাঁচবে, আল্লাহ তাআলা তার তাকদীর লিপিবদ্ধ করে দেন এবং তার রিজিক লিপিবদ্ধ করে দেন। এই সন্তান পৃথিবীতে আসার পরে ওই সন্তান কি খাবে, তার রিজিক কোথায় হবে, আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। এই সন্তান হায়াত কতদিন হবে, সে কতদিন বাঁচবে, কি 100 বছর থাকবে কি 80 বছর থাকবে, এই পৃথিবীতে তার বয়স কতদিন হবে, সব কিছু আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে তাদের তাকদীর লিপিবদ্ধ করে দিয়েছেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুমি যখন আমার ইবাদত করবে, আমাকে যখন ভয় করে চলবে, আমি তোমাদেরকে এমন উৎস থেকে রিজিক দেব যেই উৎসের কথা তোমরা কখনো কল্পনা করতে পারো নাই। সুবহানাল্লাহ।
এমন উৎস থেকে আমি তোমাদেরকে রিজিক দেব যে উৎসর কথা তোমরা কখনো কল্পনা করতে পারো না। সেই আল্লাহ আছে কি নাই? আছে। আমার প্রিয় বন্ধুগণ, হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার 106 থেকে 108 নম্বর আয়াতের ভিতরে বলছেন, وَإِذْ قَالَ لَهُمْ أَخُوهُمْ نُوحٌ أَلَا تَتَّقُونَ إِنِّي لَكُمْ رَسُولٌ أَمِينٌ। আল্লাহ তাআলা বলছেন, যখন তাদের ভাই নূহ তাদের কাছে বলেছিল, নূহ আলাইহিস সালাম তাদের সম্প্রদায়কে যখন বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তোমরা কি তাকওয়ার নীতি অবলম্বন করবে না? আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রসুল হয়ে আমি তোমাদের কাছে এসেছি, অতএব তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য স্বীকার করো, তবে তোমরা জান্নাতের মালিক হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক নবী এবং রসুল তাকওয়ার দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? তাকওয়া। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করে চলা। আল্লাহকে কি করে চলা? ভয় করে চলার নাম হচ্ছে তাকওয়া। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তাদেরকে আল্লাহর ভয়ের কথা তাদেরকে বলো এবং বলো তোমাকে অনুসরণ করতে, আল্লাহকে ভয় করতে, তোমার আদেশ পালন করতে তুমি তাকে বলো। এরপরে হযরত হুদ আলাইহিস সালাম তার কওমদেরকে একই কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, যখন তাদের ভাই হুদ তাদেরকে যখন বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রসুল তোমাদের কাছে এসেছি, অতএব তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য পরায়ণ হয়ে যাও। এভাবে করে প্রত্যেক নবী এবং রসুল তাদের উম্মতদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত দিয়েছেন? তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করার দাওয়াত দিয়েছেন প্রত্যেক নবী এবং রসুল।
এখন হাদিসে কি বলছে দেখেন, হাদিসের ভিতরে তাকওয়ার গুরুত্ব কি? আমার প্রিয় বন্ধুগণ, হযরত সুলাইমান ইবনু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সেনাবাহিনীকে, কোন সেনাবাহিনী কিংবা সেনা দলের উপর আমির নিযুক্ত করতেন, কোন বাহিনীর যখন একজন আমির নিযুক্ত করতেন, অথবা কোনো ব্যক্তিকে যখন কোথাও যখন গভর্নর করে যখন আমার নবী যখন পাঠাতেন, তখন আমার নবী তাদেরকে কিছু ওসিয়ত করতেন। সুতরাং তুমি যখন কোনো সেনাবাহিনীর আমির নিযুক্ত হবে অথবা কোনো এলাকার যখন শাসক যখন তুমি নিযুক্ত হবে, আমার নবী তাদেরকে কিছু ওসিয়ত করতেন, তাদেরকে কিছু উপদেশ দিতেন। এই উপদেশের মধ্যে আমার নবী সর্বপ্রথম আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করার জন্য তিনি নির্দেশ দিতেন। সুবহানাল্লাহ। তোমাকে আমি সেনাবাহিনীর প্রধান করে আমি পাঠিয়ে দিচ্ছি, সুতরাং তুমি যখন চলাফেরা করবে আল্লাহকে ভয় করে চলবে। এমনকি তোমার যারা মুসলিম যারা আছে তাদের উপরে তুমি কখনো জুলুম করবে না, আল্লাহকে ভয় করবে। তোমার ক্ষমতা আছে বলে তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে দেদারসে তুমি ব্যবহার করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। সকল কাজে আল্লাহর ভয় করার দরকার আছে কি নাই? আল্লাহর ভয়। আমার প্রিয় বন্ধুগণ, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণিত হয়েছে, উনি বলছেন, আমি একদিন ঈদের দিনে আমার রসুলের সাথে ছিলাম। আমার রসুল তিনি নামাজ আদায় করলেন, ঈদের নামাজ আদায় করলেন। ঈদের নামাজ আদায় করার পরে তিনি খুতবা দিলেন। খুতবা দেওয়ার পরে তিনি আমাদেরকে কিছু নসিহত করলেন। এই নসিহতের ভিতরে আমরা দেখলাম আমার রসুল সর্বপ্রথম যে নসিহত করলেন, সেই নসিহতের ভিতরে আমার আল্লাহ তাআলা আমার রসুলকে আদেশ করেছেন, আপনি সর্বপ্রথম আল্লাহর ভয়ের কথা আপনার উম্মতদেরকে জানিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি কথা বলার শুরুতে আল্লাহর ভয়ের মেসেজ তাদেরকে দিয়ে দেন, অর্থাৎ তাকওয়ার কথা আপনি তাদেরকে বলেন এবং আপনার আনুগত্য করার জন্য বলেন। উপস্থিত সবাইকে আমার রসুল আল্লাহর রসুলের আনুগত্যের কথা বললেন এবং আল্লাহর পরহেজগারিতা ভয়ের কথা আমার রসুল সমস্ত সাহাবীদের সামনে উন্মুক্ত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে, হাদিসগুলা থেকে আমরা জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব সময় আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করার জন্য বলেছেন। সামনে যেহেতু মাহে রমজান, আল্লাহকে ভয় করার, তাকওয়া অর্জন করার মোক্ষম সময় হচ্ছে মাহে রমজান, ঠিক কি না? এই মাহে রমজানটাকে যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা মানুষ এই পৃথিবীতে কি আর কেউ আছে? আমার প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হযরত আবু হুরাইরা থেকে হাদিস বর্ণিত হয়েছে, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু সফরে যেতে চাই, আমি একটা দূরে সফর করতে চাই, সুতরাং আপনি আমাকে কিছু উপদেশ দেন, আপনি আমাকে কিছু উপদেশ দেন, এই সফরটা আমি কিভাবে পালন করব একটু উপদেশ দেন। আমার রসুল ওই সাহাবীকে উপদেশ দিলেন, ওই সাহাবীকে বললেন, হেই সাহাবী শুনো, আলাইকা বিতাকওয়াল্লাহ, তুমি যেখানে যাও না কেন, যেখানে বিচরণ করো না কেন, সবখানে তুমি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহকে ভয় করবে। সুবহানাল্লাহ। যেখানে যাবে, যে কাজটা করবে, সবসময় আল্লাহকে সামনে রাখবে। আল্লাহকে যখন তুমি সামনে রাখবে, তখন তোমার উপরে শয়তান সহজে তোমাকে বিপদগামী করতে পারবে না। আল্লাহর ভয়টাকে সামনে রাখবে। আর যখন তুমি উঁচু স্থানে যখন যাবে, ওয়া তাকবীর আলা কুল্লি শরফিন, যখন কোনো উঁচু স্থানে তুমি আরোহণ করবে, তখন তুমি আল্লাহর নামে তাকবীর দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উঁচু স্থানে উঠার সময় বলতে হবে আল্লাহু আকবার। কি বলতে হবে? আল্লাহু আকবার। এটা রসুল আদেশ করেছে। আমার নবী আরো বলছেন, আর যখন তুমি সমতল রাস্তা দিয়ে যখন হাঁটবে, তখন তোমার দৃষ্টিটাকে তুমি অবনমিত করবে, তোমার দৃষ্টিকে নিচে রাখবে। রসুল বলছেন, তাহলে আমার নবী বলেছেন, তুমি যখন কোথাও সফর করবে, সফর করার সময় তুমি যখন কোনো উপরে যখন উঠতে চাইবে, রাস্তা যখন একটু উঁচা হবে, তখন তুমি আল্লাহু আকবার বলবে। আর তুমি যখন রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, রাস্তা দিয়ে চলাফেরা করার সময় আমার আল্লাহকে সবসময় স্মরণ করবে। এই কাজগুলা যখন তুমি পালন করবে, আমি রসুল তোমার জন্য দোয়া করে দিলাম, তোমার জন্য দোয়া করার কারণে তোমার সফরটা আমার আল্লাহ তাআলা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আমরা তো এক স্থান থেকে অপর স্থানে যেহেতু আমরা যাই, আমাদেরকে মেসেজগুলো আমাদেরকে পালন করতে হবে। সুতরাং আমার নবী আরো বলেছেন, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো।
যেখানে থাকে না কেন, তোমার বাড়িতে থাকো, সেখানে আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো না কেন, কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। সবসময় আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে, পালন করতে হবে। আর মন্দ কাজ করার পর পরই সাথে সাথে ভালো কাজ করো। তোমার অজানা সত্ত্বে একটা মন্দ কাজ হয়ে গেছে, শয়তানের ওয়াসওয়াসার কারণে একটা মন্দ কাজ, একটা খারাপ কাজ আপনি করলেন, এই খারাপ কাজ তাকে পোষাই দেওয়ার জন্য সাথে সাথে ভালো কাজ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার রাসূল বলেছেন। আপনি খারাপ কাজ করেছেন, আপনি আপনার বাড়িতে থাকলে, বাজারে আছেন, যেখানে আছেন না কেন, সবসময় আল্লাহকে ভয় করবে। আর কোনো কারণে আপনার অজান্তে আপনি একটা খারাপ কাজ করে ফেললেন, এই খারাপ কাজ করার সাথে সাথে আপনি ভালো কাজ করে সেটা ফুসাই দিবেন। আরও বলছেন ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসানা, আর তুমি যখন মানুষের সাথে যখন কথাবার্তা বলবে তখন তাদের সাথে সুন্দর ভাষায় উত্তম আচরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার চরিত্র সুন্দর করবে, মানুষের সাথে যখন কথা বলবে সুন্দর ভাষায় উত্তম আচরণ তুমি তাকে করবে। এই কথা যখন তুমি পালন করবে তখন তুমি রসুলের উম্মত হিসেবে স্বীকৃতি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া কি জিনিস? আমরা বলতেছি তাকওয়া, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করে চলা। হযরত উমর উবাই ইবনে কাবকে প্রশ্ন করলো, উবাই ইবনে কাব, তাকওয়া কি জিনিস? তাকওয়া কি? আমরা তো বারবার বলি আপনি তাকওয়া পালন করতে হবে, তাকওয়া অনুযায়ী জীবন করতে হবে। তাকওয়া কি? হযরত উমর যখন উবাই ইবনে কাব থেকে যখন প্রশ্ন করলেন, হযরত উবাই ইবনে কাব বলল, হে উমর, আপনি কি কোনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে কি কখন আপনি হেঁটে চলেছেন? তখন হযরত উমর বলল, হ্যাঁ আমি চলেছি, কাঁটাযুক্ত, উভয় পাশে কাঁটা। তখন আপনি যাওয়ার সময় কিভাবে যান? হযরত উমর বলল, আমি যে আমার শরীরটাকে একদম আড়ো সাড়ো করে চিকন করে আমার কাপড়গুলোকে একদম গুছিয়ে আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় যে কোনো কাঁটা যাতে আমার শরীরে না লাগে অথবা আমার কাপড়ে যাতে কোনো কাঁটা যাতে না লাগে, এইভাবে নিরাপত্তার সহিত খুব সতর্কতা অবলম্বন করে আমি রাস্তাটা অতিক্রম করি। তখন হযরত উবাই ইবনে কাব বলল, এটার নাম হচ্ছে তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে তুমি চলতে গেলে চতুর্দিকে কাঁটা আছে কি না? চতুর্দিকে কাঁটা, চতুর্দিকে অপরাধ। এই পৃথিবীতে চলতে গেলে তোমাকে মনে করতে হবে এই পৃথিবীর চাকচিক্য, এটা দেখতে সুন্দর দেখা যায়, এগুলো হচ্ছে সবকিছু জাহান্নামের ফাঁদ। এই জাহান্নামের ফাঁদ থেকে যদি বেঁচে থাকতে চাও, কাঁটাযুক্ত রাস্তা দিয়ে তুমি যেইভাবে সতর্কতার সহিত ছাঁটো, ঠিক পৃথিবীতে চলার ক্ষেত্রে তোমাকে গুনাহ থেকে বেঁচে থেকে থেকে সতর্কতার সহিত তোমাকে রাস্তা অতিক্রম করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তাকওয়া।
আমার প্রিয় বন্ধুগণ, তাহলে এই তাকওয়ার মাস হচ্ছে মাহে রমজান। আপনি যদি মাহে রমজানটাকে যদি আপনি কাজে লাগাতে চান, আর কয়েকদিন পরে যেহেতু মাহে রমজান এসে যাবে। এই মাহে রমজান হচ্ছে পরহেজগারিতের মাস, এই মাহে রমজান হলো তাকওয়ার মাস, এই মাহে রমজান হলো নিজের ভাগ্য পরিবর্তনের মাস। সুতরাং আমার নবী বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি মাহে রমজান পেল, মাহে রমজান পাওয়ার পরে আল্লাহর ইবাদত বন্দিগি করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, নিজেকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানাইতে পারে নাই, জান্নাতের উপযোগী করতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। রসুল ওই ব্যক্তির জন্য লানত করেছেন। এই মাহে রমজান আসতেছে, তাকওয়া অবলম্বন করতে হবে, পরহেজগারিতা অবলম্বন করতে হবে। সুতরাং রোজার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার আছে কি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি অতিরিক্ত নামাজও পড়তে হবে, অতিরিক্ত নামাজ, নফল নামাজ পড়তে হবে। নামাজ আদায় করার পরে হুট করে মসজিদ থেকে চলে যাবেন না। নফল নামাজ আছে, সুন্নত নামাজ আছে, বসে একটু তাসবিহ তাহলিল করেন, অথবা বাড়িতে গিয়ে একটু তাসবিহ তাহলিল করেন। দোকানে, রাস্তাঘাটে আড্ডা দেওয়া যাবে না। এই 11টি মাস আপনার জীবন চলেছে একমুখী, কিন্তু এই একটা মাস আপনাকে জীবনের চলার গতিকে পাল্টিয়ে আল্লাহমুখী করতে হবে, ঠিক কি না? তখন আপনি আপনার জীবন পরিবর্তন হবে। আপনি যদি 11টি মাসের মধ্যে যদি আপনি হেলে দুলে যদি আপনার সময়টা যদি নষ্ট করে দেন, তাহলে মাহে রমজান আসলো, আপনার ভাগ্য পরিবর্তন হলো না। এই মাহে রমজান আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে না, বরং এই মাহে রমজান আল্লাহর রসুল যে লানত করেছেন, যারা মাহে রমজান পাওয়ার পরেও যারা নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারে নাই, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, এই লানতের ভাগীদার আমরা সকলে হয়ে যাব। জোরে বলে নাউজুবিল্লাহ। এই মাহে রমজানটাকে আমাদেরকে ভালোভাবে গ্রহণ করার দরকার আছে কি নাই? নামাজ ধরতে হবে, যারা নামাজ পড়ে নাই নামাজ ধরতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করে ওজনে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, পরিবারের খোঁজখবর রাখতে হবে। মাহে রমজানটাকে সসম্মানে গ্রহণ করতে হবে। আপনি আগামী বছর মাহে রমজান পাবেন এই ধরনের কোনো নিশ্চয়তা আছে? কত বছর আমাদের অনেক ভাইয়েরা ছিল, এই বছর নাই, আছে নাকি? আগামী বছর যে আমি থাকবো আপনি থাকবেন, এই ধরনের কোনো নিশ্চয়তা আছে? নাই। তো এই মাহে রমজানটাকে আপনার প্রতিটা মুহূর্ত মনে করতে হবে এটা আমার শেষ সময়, আজকের সময়টা আমার শেষ সময়, এটা বিবেচনা করতে হবে। হযরত আলী বলছেন, ওই ব্যক্তি ধ্বংস যেই ব্যক্তির আজকের দিনটা গতকালের চাইতে খারাপ যাবে, ওই ব্যক্তি ধ্বংস।
আমার আজকের দিনটা গতকালের চাইতে ভালো যেতে হবে। কি যেতে হবে? ভালো যেতে হবে। গতকাল আমার খারাপ গেছে, আজকে ভালো। আজকের চাইতে আগামীকাল আরো ভালো হতে হবে। এখন আমরা কি করি? গতকাল আমার ভালো ছিল, দিন দিন মানুষ খারাপ হয়ে যায়। এরকম মানুষ আছে কি না? দিন দিন খারাপ হয়ে যায়। বলে না, এই মানুষটা আগে অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং নষ্ট হয়ে গেছে। এদের বলে কি না? হযরত আলী বলছেন, ওই ব্যক্তির জীবন ধ্বংস, যার আজকের দিনটা গতকালের চাইতে খারাপ যাবে। সুতরাং আপনার জীবনটা যে চলে যাচ্ছে, আপনার হায়াত যে চলে যাচ্ছে, এই হিসাব আপনাকে আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। আপনার যৌবনকাল আপনি কোথায় ব্যবহার করেছেন? আপনার সম্পদ আপনি কোথায় ব্যবহার করেছেন? কতটুকু আমল করেছেন? আপনার সম্পদ কোন রাস্তা দিয়ে আয় করেছেন, কোন রাস্তায় ব্যয় করেছেন? আপনার পুরো জিন্দেগি কোথায় ব্যবহার করেছেন? পুরো জিন্দেগির ভিতরে আপনার যে যৌবনকাল আছে, এই যৌবনকালটা আপনি কোথায় ব্যবহার করেছেন? সব কিছুর হিসাব আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। লাগবে কি না? সব কিছুর হিসাব আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। সুতরাং আসুন, মাহে রমজান যেহেতু আসতেছে, এই মাহে রমজানের তাকওয়ার মাসটাকে আমরা সসম্মানে গ্রহণ করি, তাকওয়ার জীবন আমরা গ্রহণ করি। এই তাকওয়ার জীবন যখন আমরা গ্রহণ করব, তখন আল্লাহ তাআলা আমাদের ভাগ্য খুলে দেবেন। জোরে বলেন আমিন।